সেম সেম, এভাবেই দেশটা দুর্নীতির কালো হাওয়ায়, সরি কারেকশন, স্বস্তির সবুজ হাওয়া, সবুজ হাওয়া। উপরে তাকা, ওয়ালটন বিএলডিসি ফ্যান। যেখানে সাধারণ সিলিং ফ্যান আশি থেকে একশো ওয়াট, সেখানে ওয়ালটন বিএলডিসি ফ্যান মাত্র পঁয়ত্রিশ ওয়াট। অ্যাডভান্স ইনভার্টার টেকনোলজিতে তৈরি সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। হুম ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
গতকাল থেকেই থেমে গেছে স্লোগান, মিছিল, মোটরসাইকেল শোভাযাত্রা আর টানা গণসংযোগের চেনা দৃশ্য। বাইরের নীরবতা, ভেতরে গণতন্ত্রের গভীর প্রস্তুতি। নির্বাচনের খবর জানাতে কুষ্টিয়া থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সোহান। জানাবেন সেখানকার সর্বশেষ পরিস্থিতি। সোহান, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
জি, আপনি যেমনটি বলছিলেন আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, তারপরে বারোই ফেব্রুয়ারি রাত পোহালেই আমরা জানি যে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনের মধ্য দিয়েই বাংলাদেশ পাবে একটি নতুন সরকার, নতুন নেতৃত্ব। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া চার আসনের কুমারখালী উপজেলার একেবারে নন্দলালপুর ইউনিয়নের শিলাইদহ বাজারে। তো আমি আসলে এখানে আমার পিছনে কয়েকজন বিএনপির নেতাকর্মী উপস্থিত আছে, আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে আগামীকাল যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আসলে কালকের দিনে ভোট কেন্দ্রের অবস্থা কেমন দেখতে চাই এবং কেমন নির্বাচন চাই স্থানীয় এলাকাবাসী। তো আমার সামনে এই ইউনিয়নের কয়েকজন সাধারণ ভোটার উপস্থিত আছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা জানি যে কালকে নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়েই আগামী পাঁচ বছরের জন্য নতুন সরকার নির্বাচিত হবে। সেই সাথে এই যে এই আসনে, সেই আসনের সংসদ সদস্য নির্বাচিত করবেন এই অঞ্চলের যে সকল ভোটার আছে সেই ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। তো আমি আপনার কাছে জানতে চাইবো যে আগামীকাল ভোট, আসলে ভোট কেন্দ্রের অবস্থা কেমন দেখতে চান?
বর্তমান পরিস্থিতি কুমারখালী থানা ইনশাল্লাহ কোনো কোথাও কোনো গ্যামজাম হরে জোরে হয় নাই এখনো এ পর্যন্ত। ইনশাল্লাহ আমরা মনে করি কোনো গ্যামজাম হবে না। এলাকার পরিস্থিতি ভালো, সবাই আনন্দমুখর ভাবে ভোট দেওয়ার জন্য অনেকে বাইরে চাকরি করতে তারা চলে আসছে এলাকায় ভোট দেওয়ার জন্য লোকের যথেষ্ট মানে সরগম চলতেছে। তারা রাত পোয়ালে ভোট এবং তারা ভোট দেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, নির্বাচন নিয়ে কোনো সমস্যা নেই।
আমি আপনার কাছে জানতে চাইবো যে আমরা জানি যে এই খোকসা কুমারখালী অর্থাৎ কুষ্টিয়া চার আসনের যে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, ধানের শীষে সৈয়দ মেহেদী আহমেদ রুমি এবং দাঁড়িপাল্লা প্রতীকে জামাত ইসলামের আফজাল হোসেন এবং হাত মার্কা হাত পাখা মার্কা প্রতীকে আলহাজ আনোয়ার খান। তো আসলে জয়ের ব্যাপারে যদি একটু বলতেন, কার পাল্লা ভারী?
জয়ের ব্যাপারে ধানের শীষ সবসময় এখানে কুষ্টিয়ার চারটে আসন, সবসময় চারটে আসনে ধানের শীষের এমপি জয়যুক্ত হয়েছে। এবার হয়তো আশা করা যায় হবে, তবে আমাদের খোকসা কুমারখালী একটু সমস্যা, মানে মানে আড্ডে আড্ডে লড়াই হওয়ার সম্ভাবনা জামাত ইসলামের সাথে, জামাত ইসলামের সাথে ধানের শীষের। তবে আড্ডে আড্ডে লড়াই হলেও হয়তো ধানের শীষই বের হবে, এরকম একটা আশঙ্কা আশা পাচ্ছি। কারণ হচ্ছে মানুষের অনেক জায়গায় অনেক রকম আলোচনা চলছে। কারণ হচ্ছে যে এই কুমারখালী থানাতে বিএনপির লোক সংখ্যা বেশি, কুষ্টিয়া জেলাতেই বেশি। এখন শেষ পর্যায়ে দেখা যাক কোন পর্যায়ে যায়। তারপরেও জামাত ইসলাম অনেক সুন্দরভাবে অনেক দূর এগিয়ে আসছে। এখন দেখা যাক কোন পর্যায়ে যায়। এটা এখনো তো আমরা ভোট না হলে তার আবার ক্লিয়ার বলতে পারবো। এই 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 পর্যন্ত আমি।
আহ, ধন্যবাদ আপনাকে। তো আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে আসলে আহ, কেমন সরকার চান আপনারা?
আমরা সরকার চাই, বাংলাদেশে এমন একটা সরকার চাই যাতে সব দিক দিয়ে সুবিধা হয়। কারণ এদেশে মানুষ অনেক কষ্টের ভিতরে ছিল। আজ বাংলাদেশে তারেক জিয়া আছে, আমরা চাই যে আমরা ধানের শীষকে অবশ্যই ভোট দিয়ে তারেক জিয়াকে সরকার বানিয়ে নেব। আশা করি যে উনি অবশ্যই সরকার হবেন। কারণ একটা কথা আমরা জানি যে গাছ যদি ভালো হয় ফল অবশ্যই ভালো হয়। কারণ জিয়াউর রহমান ভালো ছিলেন, সে খালেদা জিয়া ভালো ছিলেন। আশা করি তারেক জিয়াও অবশ্যই এই দেশে ভালো কাজ করবেন এবং অবশ্যই সে একজন ভালো ব্যক্তি।
আহ, আরেকটি বিষয় আমি আপনার কাছে জানতে চাইবো যে আমরা বিগত দিনে দেখেছি যে ভোট কেন্দ্রে যাওয়ার পর আহ, জানতে পেরেছি আহ, আহ, ভোট কেন্দ্রে যাওয়ার পর আসলে আহ, জানতে পেরেছি যে আহ, আমাদের ভোট অন্য কেউ দিয়ে দিয়ে দিয়েছে, এরকম কি কোনো ঘটনা ঘটতে পারে কাল?
এরকম কোনো ঘটনা ঘটতে এরকম কোনো আশঙ্কা এবং দেখাও যাচ্ছে না। ভোট লিগেলভাবে হবে এবং ধানের শীষের পক্ষে হবে ইনশাল্লাহ।
আহ, ধন্যবাদ আপনাকে। আসলে আহ, আমি আরেকজন আহ, ভোটারের সাথে কথা বলার আহ, চেষ্টা করব। আমি আপনার কাছে আহ, জানতে চাইবো আহ, যে আমরা জানি যে আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই আহ, সংসদ নির্বাচনের মাধ্যমে আপনারা যে ভোটাধিকার প্রয়োগ করবেন সেই আহ, ভোটের মাধ্যমে নতুন সংসদ সদস্য নির্বাচিত হবে। তো এই কেমন সংসদ সদস্য নির্বাচিত করতে চান আপনারা?
এদেশে চাঁদাবাজ মুক্ত একটা দেশ যারা গড়তে পারবে তাদেরকেই আমরা ভোট দেব। আর এদেশের তরুণরাই এদেশের আহ, ভাগ্য পাল্টাই দিতে পারে। আশা করি আহ, বিগত দিনও যে এদেশের তরুণরাই এদেশের পরিবর্তন আনেছে, এইবারও এদেশের তরুণরাই এদেশের পরিবর্তন আনবে, চাঁদাবাজ মুক্ত একটা ভালো একটা সুন্দর একটা দেশ আমাদেরকে উপহার দেবে।
আহ, ধন্যবাদ আপনাকে। আসলে আহ, আমি আহ, নন্দলালপুর ইউনিয়নের এই যে সরাইখোল বাজার, শিলাইদহের চড়াইখোল বাজার, সেই বাজারেই আমি আসলে দাঁড়িয়ে আছি। এখানে কয়েকজন ভোটারের সাথে কথা বলার চেষ্টা করছিলাম যে আসলে আমি জানি যে এখন পর্যন্ত প্রশাসন তৎপর, সুন্দর নিরপেক্ষ ভোট গ্রহণের জন্য প্রশাসন সবসময় তৎপর। তো আমি একটি কথা তুলে ধরবো শেষ করার আগে। আমরা আজকে জেনেছি যে কুষ্টিয়ার যে চারটি আসন, সেই চারটি আসনের একটি আসন অর্থাৎ এক আসন হচ্ছে দৌলতপুর। দৌলতপুরে আমরা যে বিষয়টা শুনেছি যে আসলে বিজেপির অভিযানে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন এবং তিন রাউন্ড গুলি সহ মোট পনেরোটি আগ্নেয় অস্ত্র এবং দেশীয় অস্ত্র উদ্ধার করেছে বিজেপি। সেই সাথে আরেকটি ঘটনা আমি তুলে ধরবো যে আজকে আমরা যে বিষয়টা জেনেছি যে আজ সকাল নয়টার দিকে কুষ্টিয়ার জগন্নাথপুর ইউনিয়নের বানিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে একটি পরিত্যক্ত বস্তার মধ্যে নয়টি ককটেল উদ্ধার করেছে পুলিশ। পরবর্তীতে সেখানে সেনাবাহিনীর টিমও উপস্থিত ছিল, সেটা হেফাজতে নিয়ে পরবর্তীতে নিষ্ক্রিয় করেছে। আসলে এরকম বিচ্ছিন্ন ঘটনা, যে ঘটনাটা ঘটেছে প্রশাসন সাথে সাথে সেটা ব্যবস্থা নিয়েছে। তো এই এই বিষয়গুলো ছাড়া এখন পর্যন্ত প্রশাসন তৎপর এবং নির্বাচনের মাঠ সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ আছে এবং আগামীকাল যে ভোট গ্রহণ হবে সেটাও সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষভাবে ভোট গ্রহণ হবে। এই ছিল আমার কাছে কুষ্টিয়ার নির্বাচনের সর্বশেষ তথ্য।
অসংখ্য ধন্যবাদ সোহান আপনাকে, আপনি সেখানেই থাকুন, আমরা আবারও যুক্ত হব আপনার সাথে। দর্শক, কুষ্টিয়া থেকে নির্বাচনের সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী সোহান। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর ফিরছি আবারও সারা দেশের নির্বাচনের সর্বশেষ খবরাখবর নিয়ে, সাথেই থাকুন।
এই মেয়ে সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না? হুম, দারুণ মজা, খেলেই মুখে লাগাবে। হুম, তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস, প্রাণ সস, সসের বস।
আপনাদের অন্য কিছু বলার থাকলে আমি পরবর্তীতে এটা নিয়ে ক্লিয়ার করব।
ভাই, এটা কারা করেছে এই বিষয়ে কোনো কিছু জানতে পেরেছেন কিনা?
কোথায়? সূত্রাপুর কমিউনিটি সেন্টারের সামনে কি হয়েছিল এটা খুব,
কারাদণ্ড কারাদণ্ডের একটা বিষয় বোধহয় ছিল।
এই ব্যাপারে আমি অবগত না।
একজনকে দুই দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে।
আচ্ছা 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 এটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এরকম আমরা শুনেছি একটা দলের ভোট প্রদান এবং তার সাথে কিছু টাকা এর সাথে এরকম একটা ইস্যু আমরা শুনেছি। পরবর্তীতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এটা দুই দিনের ইয়ে দেওয়া হয়েছে, অলরেডি জেল দেওয়া হয়েছে।
এটা আমরা জাস্ট আমরা এটা পরবর্তীতে আমরা এটা জানাবো, জেনে নিই, জানাবো, ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা আরেকটা বিষয়, এখানে যারা ছিলেন উপস্থিত যখন ছিলেন, আমি নিজেও ছিলাম, তখন দেখেছি যে একটা অভিযোগ এসেছে জামাতের নেতাকর্মীরা এখানে নাকি ব্যালট বক্সে দিয়েছেন, সেই সময় বিএনপি নেতাকর্মীর বাধা, এই সময় একটা সংঘর্ষ একটা সৃষ্টি হয় এবং তাকে
জি জি
একটা মারধরের ঘটনা হয়েছে ভাই।
জিজ্ঞাসাবাদের জন্য আপনার করে ভেতরে পরবর্তী সাংবাদিকদেরকেও ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না, আপনাদের দেখার কথা বলে, এই বিষয়টি মানে ব্যাখ্যা করবেন।
ব্যাপারটা হচ্ছে কি, এখন আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই জায়গার সেফটি। কালকে যেন অবাধ সুষ্ঠু একটা নির্বাচন হয়, এখানে যারা ভোটাররা আছে, আমাদের ফোকাস কিন্তু আজকে ভোটাররা কালকের জন্য, তার জন্য নিশ্চিন্তে এখানে আসতে পারে, that is the main purpose. So আমি অতটুকুই বলবো, আমরা এইভাবে কাজ করছি, ইনশাল্লাহ আপনাদের সহায়তা পেলে আমরা ইনশাল্লাহ কালকে খুব সুন্দর একটা নির্বাচন আমরা উপহার দিতে পারবো। ধন্যবাদ, thank you.
ভাই ভাই।
সারা দেশের মতোই নাটোর জেলা জনপদেও এখন এক অদ্ভুত নীরব উত্তেজনা। গতকাল থেকেই থেমে গেছে স্লোগান, মিছিল, মোটরসাইকেল শোভাযাত্রা আর টানা গণসংযোগের চেনা দৃশ্য। কে কতটা বিশ্বাসযোগ্য এই প্রশ্নের উত্তর খুঁজতেই যেন ব্যস্ত গ্রাম শহরের ভোটাররা। বাইরে নীরবতা, ভেতরে গণতন্ত্রের গভীর প্রস্তুতি। নির্বাচনের খবর জানাতে নাটোরের গুরুদাসপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাশেদুল। রাশেদুল, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? রাশেদুল, নাটোরের গুরুদাসপুরের নির্বাচনের সর্বশেষ কি পরিস্থিতি, আপনার সামনে কোনো অপ্রীতিকর ঘটনা চোখে পড়েছে কিনা আমাদেরকে জানাবেন।
জি ধন্যবাদ। যেমনটি বলছিলেন, আমি যদি বলি আর মাত্র কয়েক ঘন্টা বাকি, রাত পহলে কিন্তু সেই ভোটের দিন, সেটিকে ঘিরে যে আইনশৃঙ্খলা নিরাপত্তা সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে, আমরা কিন্তু সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে গিয়েছি এবং প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু ইতিমধ্যে যে নির্বাচনী সরঞ্জাম সেটি কিন্তু পৌঁছানো হয়েছে এবং প্রতিটা কেন্দ্রে কিন্তু আনসার সদস্য সহ পুলিশ সদস্যরা নির্বাচনী শৃঙ্খলার জন্য দায়িত্ব রয়েছে। এর পাশাপাশি যে শহরের বিভিন্ন যে মোড় এবং যে সড়কগুলো আছে সেগুলো কিন্তু সেনাবাহিনী এবং বিজিবি টহল আমরা লক্ষ্য করেছি। নির্বাচনের সার্বিক যে পরিস্থিতি নিয়ে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাধারণ ভোটারের কাছ থেকে আমরা একটু জানতে চাইব। আপনি একটু বলবেন নির্বাচনের পরিস্থিতি কেমন দেখছেন?
আমরা সাধারণ ভোটার যেটা দেখেছি, নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আমরা সন্তোষ প্রকাশ করছি। আমরা কেন্দ্রে কেন্দ্রে আনসার সদস্য এবং পুলিশ সদস্যদের দেখে উপস্থিত হতে দেখেছি। আমরা বিজিবির টহল এবং সেনাবাহিনীর টহল দেখে আমরা সন্তোষ প্রকাশ করছি। আমরা আশা রাখছি যে এবার কার ভোট উৎসবমুখর হবে, একজনের ভোট আরেকজন দিতে পারবে না, শান্তিপূর্ণভাবে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং আমরা ভয় ভীতি ঊর্ধ্বে থেকে আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবো বলে আমরা আশা করছি।
ধন্যবাদ। আমরা আরেকজন ভোটারদের কাছে জানতে চাইবো যে আপনি একটু বলবেন যে এই নির্বাচনের আমেজটা আপনি কেমন দেখছেন?
ধন্যবাদ। গুরুদাসপুরে এবং খুব উৎসবমুখর পরিবেশে আগামীকাল সবাই ভোটদান ভোট প্রদান করবে। খুবই সুন্দর, মানুষ মুখিয়ে আছে যে সময় হলে আমরা ভোট কেন্দ্রে চলে যাব এবং ভোট দেবো। এবং গুরুদাসপুর শান্তিপ্রিয় এলাকা এবং এখানে সব কিছুই ভালো, যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, তেমনি এই এলাকার মানুষ সানন্দে ভোট উৎসবে সম্মিলিত হবে, তারপরে ফলাফল হবে, এই প্রতীক্ষায় আছে মানুষ। খুব খুশি খুশি ভাব নিয়ে আসে, খুশির ইমেজে আছে। আমরা চাই যে আমাদের এই গুরুদাসপুরের মতো সব জায়গায় সুন্দর আমেজে ভোট উৎসব অনুষ্ঠিত হোক।
ধন্যবাদ। যেমনটি তিনি বলছিলেন, নাটোর চার গুরুদাসপুর বড়াইগ্রাম আসনে যে ভোটাররা আছে তারা কিন্তু অধীর আগ্রহ নিয়ে আছে এই ভোটটা প্রদান করার জন্য, তাদের যে কাঙ্ক্ষিত যে প্রার্থী তাদেরকে ভোটটা দেওয়ার প্রদান করার জন্য। আমি আরেকটু জানিয়ে রাখি, নাটোর চার গুরুদাসপুর বড়াইগ্রাম আসনে মোট ভোটার সংখ্যা চার লাখ পঁয়তাল্লিশ হাজার একশো বাহাত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা আছে দুই লাখ একুশ হাজার তিনশো আটচল্লিশ জন ও মহিলা ভোটার সংখ্যা আছে দুই লাখ তেইশ হাজার আটশো একুশ জন ও তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা আছে মোট তিনজন। এই আসনে মোট পাঁচজন প্রার্থী প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে ধানের শীষের প্রার্থী মোহাম্মদ আব্দুল আজিজ ও দাঁড়িপাল্লা প্রতীকের যে যিনি প্রার্থী আছেন আব্দুল হাকিম, এই দুই প্রার্থীর মধ্যে কিন্তু নির্বাচনের যে হাড্ডাহাড্ডি লড়াই সেটি হবে বলে স্থানীয় ভোটার যারা তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। আমি এর পাশাপাশি যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাদের তারা আমাকে নিশ্চিত করেছে যে এই নির্বাচনের তারা ব্যাপক নিরাপত্তা প্রদানের নিশ্চয়তা নিশ্চয়তা প্রদান করেছে বলে তারা আমাকে জানিয়েছে। তো এই ছিল নাটোরের গুরুদাসপুর থেকে নির্বাচনী সর্বশেষ তথ্য।
রাশেদুল, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি সেখানেই থাকুন, আমরা আবারও যুক্ত হব আপনার সাথে। দর্শক, নাটোরের গুরুদাসপুর থেকে নির্বাচনের সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী রাশেদুল। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর ফিরছি আবারও সারা দেশের নির্বাচনের সর্বশেষ খবরাখবর নিয়ে। নির্বাচনের সর্বশেষ আপডেট জানতে সকালের সাথেই থাকুন।